শুখা পুরুলিয়ায় মাটি ফুঁড়ে জল, নিজে নিজেই জল বেরোচ্ছে। 3 বছর ধরে আরশায় মাটি ফুঁড়ে জল, আর আরশার বারপাড়ায় আর্টেজীয় কূপ পরিদর্শন। আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিতের কাছে আসবো, তবে তার আগে গতকালও আপনাদের দেখাচ্ছিলাম যে সুখা জেলা পুরুলিয়ায় কিভাবে নিজে নিজেই জল উঠে আসছে মাটি থেকে, আর আরশার বারপাড়ায় সেই ছবি আপনাদের দেখাচ্ছি। নিজে নিজেই বেরোচ্ছে জল 3 বছর ধরে। আরশার বারপাড়ায় আর্টেজীয় কূপ পরিদর্শন, আর্টেজীয় কূপ পরিদর্শনে BDO। আরো বিস্তারিত জানতে পারবো ইন্দ্রজিতের কাছ থেকে। ইন্দ্রজিৎ।
দেখো, এই খবর আমরা করেছিলাম আরসার বারপাড়া গ্রামে এবং এই গ্রামে প্রায় 3 বছর ধরে আর্টিজিও কূপ থেকে জল বেরিয়ে আসছে এবং সেই জল ব্যবহার করছে গ্রামের মানুষ। শুধু যে ব্যবহার করছে তেমনটা না, একেবারেই চাষবাসের ক্ষেত্রেও তারা উপকৃত হচ্ছে এবং সেই খবর আমরা আমাদের দেখানোর পরেই খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং তারপরেই ওখানে ভিড় জমায় গ্রামের পাশাপাশি গ্রামের মানুষও যেমন দেখতে যায়, তেমনি আরসা ব্লকের BDO তিনি যান এবং তিনি দেখেন, পরিদর্শন করেন এবং তিনি যেটি বলেন যে এই জল যাতে সম্পূর্ণ জলটি গ্রামের মানুষ ব্যবহার করতে পারে এবং জল সঞ্চয় করা যেতে পারে সেই বিষয়গুলি তিনি খতিয়ে দেখবেন এবং ইতিমধ্যেই তিনি পিএইচ এর সাথে কথা বলবেন বলে জানিয়েছেন আরসা ব্লকের BDO গোপাল সরকার। তিনি পরিদর্শন করেছেন এবং তিনি বলেছেন যে এই আর্টিজিও যে কূপ রয়েছে, এই প্রাকৃতিকভাবে যে জল আসছে গ্রামের মানুষ উপকৃত হচ্ছে এবং এই জল সম্পূর্ণ যাতে গ্রামের মানুষ ব্যবহার করতে পারে সেই উদ্যোগ নেবেন তিনি।
বেশ, ভুট্টা চাষে লাভের মুখ। রাজ্য সরকারের প্রকল্পে পরীক্ষামূলক চাষ করা হয়, আর ভুট্টা চাষ করে লাভ এগরার কৃষকদের। এগরার মহাবিশ্রা গ্রামেই পরীক্ষামূলক ভুট্টা চাষ। আরো বিস্তারিত পঙ্কজ জানাতে পারবে। পঙ্কজ, এই যে ভুট্টা চাষ পরীক্ষামূলকভাবে চাষ করা হয় রাজ্য সরকারের প্রকল্পে, আর তাতে লাভের মুখ দেখলো কৃষকরা, স্বাভাবিকভাবেই তো তারা খুশি।
একেবারে স্বাভাবিকভাবে খুশি এই কৃষকরা। তোমাকে জানে কি, এগরা ১ নম্বর ব্লকের এই মহাবিশ্বা গ্রামের এই কৃষক, তিনি কিন্তু রাজ্য সরকারের যে আত্মা প্রকল্প রয়েছে সেই আত্মা প্রকল্পের মাধ্যমে প্রায় 25 ডিসমিল জায়গায় তিনি ভুট্টা চাষ করছেন, যেখানে তিনি গত বছর বাদাম চাষ করেছিলেন। বাদাম চাষে বহু ব্যয় হয়েছিল, তারপরে তিনি লাভ হতে পারেনি, লাভ দেখতে পায়নি। তারপরে কিন্তু যে সরকারি এই প্রকল্পের মাধ্যমে এই ভুট্টা চাষ করে তিনি লাভের মুখ দেখছেন, এমনটাই তিনি বলছেন। সেক্ষেত্রে তিনি জানাচ্ছেন এবং কৃষকদেরকেও বার্তা দিচ্ছেন যে এলাকায়, যে সমস্ত এলাকায় বাদাম চাষ বা ধান চাষ বা অন্যান্য সবজি চাষের পাশাপাশি যদি ভুট্টা চাষ করা হয় তাহলে অনেক লাভবান হবে কৃষকরা। এই ভুট্টা চাষের মধ্যে যেখানে সার ওষুধের প্রয়োগ অনেকটাই কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, তার জন্য কিন্তু এই সমস্ত চাষে, এই যে ভুট্টা চাষে লাভবান হবেন কৃষকরা, এমনটাই তিনি বার্তাও দিয়েছেন।
বেশ,
ভুট্টা চাষে যে কম খরচে বেশি লাভ, সেই লাভজনক জায়গাতে পৌঁছানোর জন্য আমি এডিও সাহেবের পাশে পৌঁছেছিলাম, ওনাকে অনুরোধ করেছিলাম। উনি আমাকে কিছু কিছু মেটেরিয়ালস দিয়ে এবং সাহায্য সহযোগিতা করে আমাকে আরও উদ্বুদ্ধ করেন। এই 25 ডিসমিল জায়গায় আমি গত বছর বাদাম চাষ করে মাত্র 5,000 টাকা লাভ করেছিলাম। এবছর আশা করি 25,000 টাকা লাভ করব।
আমরা দেখুন, আমাদের এই এগরা সারাউন্ডিংয়ে সাধারণত আমরা দেখছি বাদাম চাষ এবং ধান চাষ, মূলত এই দুটো চাষই দেখছি। তো আমরা এই আত্মা প্রকল্পের মাধ্যমে আমরা প্রথমবার এখানে চেষ্টা করলাম সুইট কর্ন, এই ভুট্টা হচ্ছে সুইট কর্ন, মানে আস্তে আস্তে ডিম্যান্ডটা দিনে দিনে বাড়ছে। আমরা এখানে 4-5 জন চাষিকে টোটাল এগরাতে আমরা চুজ করেছি আপাতত। আগামী দিনে এটা আমাদের দৃষ্টান্তমূলক উদাহরণ হিসেবে আমরা দেখছি, যেটাতে এক্স্যাক্টলি আমাদের কি হচ্ছে আগামী দিনে চাষ করে তো লাভবান হবে আশা করছি।
তৈরির নামে জালিয়াতি, বেলঘরিয়ায় প্রমোটার দৌরাত্ম্য। অভিযোগ 4 বছর কেটে গিয়েছে, আজও চুক্তি অনুযায়ী জমির মালিককে টাকা দেননি, ফ্ল্যাটও দেননি, উল্টে হুমকি দিয়েছেন। অভিযোগ মানতে নারাজ প্রমোটার।
3 কাঠা জমি, তাতে ছোট বাড়ি, এই বাড়ি ভেঙে হবে বহুতল। তাতে টাকা যেমন পাবেন তেমনই ফ্ল্যাটও পাবেন। এই আশায় প্রমোটারের সঙ্গে চুক্তি করেছিলেন উত্তর 24 পরগনার বেলঘরিয়ার বাসিন্দা বিভাস বন্দ্যোপাধ্যায়। কিন্তু 4 বছর পরেও টাকা, ফ্ল্যাট কিছুই পাননি বলে অভিযোগ জমির মালিকের।
আমার সঙ্গে 40-60 রেশিও ছিল, তা তিনি কিছুতে বুঝিয়ে দিচ্ছেন না। উল্টে আমি যখন বলেছি আমার মেয়ের এই অবস্থা, তখন উনি কোনো গাও তো করেননি, উল্টে চন্দন মজুমদার এরা আমায় গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। 100 বার প্রতারণার শিকার।
2020 সালের নভেম্বরে প্রমোটার প্রিয়তোষ মজুমদারের সঙ্গে বিভাস বন্দ্যোপাধ্যায়ের চুক্তি হয়। ঠিক হয় 3 কাঠা 6 ছটাক জমিতে বহুতল হবে, এর বিনিময়ে টাকা এবং ফ্ল্যাট দেবেন প্রমোটার। 2 বছরের মধ্যে টাকা ফ্ল্যাট দেওয়ার কথা। অভিযোগ 4 বছর পরেও কিছুই দেননি প্রমোটার। বিভাস বন্দ্যোপাধ্যায়ের আরও দাবি, টাকা ফ্ল্যাট চাইলে প্রমোটার উল্টে হুমকি দেন। নতুন ফ্ল্যাটের চক্করে পরিবার নিয়ে বাড়ি ছাড়তে হয়েছে বিভাস বন্দ্যোপাধ্যায়কে। কয়েক মাস প্রমোটার ভাড়া দেন, তারপর থেকে আর ভাড়াও দেন না বলে অভিযোগ। এখন মেয়ের শ্বশুর বাড়িতে থাকছেন বৃদ্ধ বিভাস বন্দ্যোপাধ্যায়। তার হার্টের অসুখ, মেয়ের কিডনির সমস্যা, চিকিৎসার জন্য টাকার দরকার। সম্বল বলতে ছিল ছোট বাড়ি এবং জমিটা, সেটা নিয়ে এখন জটিলতা। অভিযোগ এ নিয়ে থানায় জানিয়েও লাভ হয়নি।
আমি যদি প্রতারণা করি কারোর সাথে, প্রমাণ দেখাতে হবে। আমি তো বিল্ডিং কমপ্লিট করার পথে, আর টাকা পয়সা নিয়েছে ওগুলো তো আমার কাছে রেকর্ড আছে। আমার পেপারসে যদি কোনো রকম কারচুপি থাকে, কিছু থাকে, যে কোনো শাস্তি আমি মাথায় পেতে নেব।
আইন অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্ল্যাট তৈরি করতে না পারলে প্রমোটারকে শাস্তি পেতে হবে, জরিমানা দিতে হবে। এর জন্য ক্রেতা সুরক্ষা আদালতে নালিশ জানাতে হয়।
এইসব খেলাগুলো হয় ছোট প্রমোটাররা যেখানে থাকে সেখানে এইসব খেলাগুলো হয়। সুতরাং আমরা সব জায়গায় চাইবো যে পুরোটাই রেরার আন্ডারে আসুক। এই আছে আমাদের তিনটাই হয়, রেরা যদি না যেতে পারে তাহলে কনজিউমার কোর্ট আছে, কনজিউমার কোর্টে প্রমোটারকে টানতে পারে।
বেলঘরিয়ার প্রমোটারের বিরুদ্ধে ক্রেতা সুরক্ষা আদালতে অভিযোগ জানিয়েছে বন্দ্যোপাধ্যায় পরিবার। গত বছর অক্টোবরে এই কোর্টে শুনানি এড়ান প্রমোটার। পরবর্তী শুনানি 24শে এপ্রিল। Subir De, News 18 Bangla.
বেআইনি নির্মাণ ভাঙায় কড়া কলকাতা পুরসভা। বেআইনি নির্মাণ ভাঙা নিয়ে পুরসভার ইঞ্জিনিয়ারদের ভূমিকায় ক্ষুব্ধ মেয়র। আজ টক টু মেয়রে কড়া বার্তা দেন ফিরহাদ হাকিম। গতকালই টক টু মেয়রে কড়া বার্তা ফিরহাদ হাকিমের। বেআইনি নির্মাণ ভাঙায় কড়া কলকাতা পুরসভা।
এক্ষুনি আমার কমিশনারকে আমার ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, উনি এটা বার করবেন যে গর্ত হবে না, Demolition mean demolition, not hole. Demolish হয় ডিমলিশ করতে হবে, নাহলে ছেড়ে দিতে হবে। হোল করে কেএমসির থেকে টাকা নিয়ে নেবে যারা ডিমলিশিং কন্ট্রাক্টর, তাহলে আমাদের বোকা বানাচ্ছে। এটা উনি একটা সার্কুলার এক্ষুনি বার করে দেবেন।
হাওড়ার জঞ্জাল সমস্যা মিটছেই না। পুরনো ডাম্পারগুলি হাওড়ার আবর্জনা নিয়ে কলকাতায় আসতেই পারছে না। দ্বিতীয় হুগলি সেতুর মুখেই বেশিরভাগ ডাম্পার আটকে যাচ্ছে, সেতুতে উঠতেই পারছে না। অনেক ডাম্পার উঠছে কিন্তু খুব ধীর গতিতে, ফলে যা হওয়ার তাই হচ্ছে। এখনো জঞ্জালে জেরবার হাওড়ার বিভিন্ন এলাকা। হাওড়ার বেলগাছিয়ায় আবর্জনার পাহাড়ে বিপত্তি, এর জেরে হাওড়া শহরে নানা প্রান্তে আবর্জনা অস্বস্তি। রাস্তায় জমে রয়েছে আবর্জনা, ভ্যাটও উপচে পড়ছে। গত সপ্তাহে হাওড়ার বেলগাছিয়ায় ডাম্পিং গ্রাউন্ডের পাশে ধস নামে। আবর্জনার চাপে ধস, এই আতঙ্কে বেলগাছিয়া ভাগাড়ে আবর্জনা ফেলা বন্ধ করা হয়। ঠিক হয় হাওড়ার জগাছার আরুপাড়ায় নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরি হবে, কিন্তু স্থানীয়দের আপত্তিতে সেটা আর হয়নি। এরপর কলকাতার ধাপায় হাওড়ার আবর্জনা ফেলার সিদ্ধান্ত হয়, সেটাও করা যাচ্ছে না।
কারণ হাওড়া পুরসভার আবর্জনা বহনকারী ডাম্পারগুলি অনেক পুরনো। আবর্জনার বোঝা নিয়ে এইসব পুরনো ডাম্পারগুলি দ্বিতীয় হুগলি সেতুতে উঠতে পারছে না। এর জেরে হাওড়ার 14টি ওয়ার্ডে আবর্জনা সাফাই পুরোপুরি বন্ধ। হাতে গোনা কয়েকটি ডাম্পার দ্বিতীয় হুগলি সেতু ধরে কলকাতায় এসে ধাপায় জঞ্জাল ফেলেছে। কিন্তু এই সব ডাম্পারের গতি খুবই ধীর, ফলে অনেক সময় লেগে যাচ্ছে।
ময়লা পরিষ্কার হচ্ছে না, লোকের আবর্জনা হয়ে যাচ্ছে, লোক যেতে পারছে না, গাড়ি ঘোড়া চলতে পারছে না, এর জন্যে অসুবিধাজনক।
রাস্তার ডাস্টবিন থেকে পুরসভার ভ্যাট, সব জায়গায় আবর্জনা জমে রয়েছে, কোথাও কোথাও উপচে পড়ছে। আবর্জনার দুর্গন্ধ এবং দূষণে নানা রোগ ছড়াচ্ছে বলেও অভিযোগ।
এলাকায় নোংরা ভর্তি, ভ্যাট উপচে পড়ছে ময়লা, তার উপর দুর্গন্ধ বেরোচ্ছে। কর্পোরেশনের বোর্ড যেমন ভেঙে পড়েছে, ডাম্পারগুলো তো ভেঙে পড়েছে। অপরিকল্পিত একটা চিন্তা ভাবনা থাকলে এই দশাই হবে হাওড়া শহরে।
হাওড়ার পঞ্চাননতলা থেকে কদমতলা, শানপুর কালীতলা থেকে কৈলাস ব্যানার্জি লেন, হাওড়া শহরের নানা প্রান্ত জঞ্জালে জেরবার।
অন্য বিকল্প আমরা চেষ্টা করছি অ্যারেঞ্জ করার। হঠাৎ করে একটা এতদিনের সিস্টেম একটা সাডেনলি জিনিসটা ক্র্যাশ মানে করেছে, তার জন্য ন্যাচারালি একটু এই সময় লাগছে, কিন্তু আমাদের গার্বেজ কালেকশন শুরু হয়ে গেছে।
হাওড়া থেকে রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla.